RG Kar হসপিটালে কর্মরত অবস্থায় চিকিৎসকের ধর্ষণ করে খুন প্রতিটি মানুষকে ভীষণভাবে নাড়া দিয়েছে। এবার অন্য ছবি দেখা গেল আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি প্রতিবাদ এবার চলন্ত ট্রেনেও। নাগরিক সমাজকে আরও সচেতন করতে এই অভিনব প্রয়াস। প্রতিদিন অগুন্তি মানুষ ট্রেনে যাতায়াত করেন, তাদের কাছে প্রতিবাদের ভাষা পৌঁছতেই প্রয়াস। বারাসাত হাসনাবাদ লোকালে এমনই চিত্র দেখা গেল কবি রক্তিম ইসলামের উদ্যোগে চলন্ত ট্রেনের প্রতিবাদ কর্মসূচি।
বলুন।
শহর এবং শহরতলির মানুষ জেগে উঠেছে দিনে এবং রাতে, কিন্তু গ্রামের মানুষ এখনো জেগে উঠতে পারেনি নানা কারণে। তো এখন চাইছি গ্রামে যেতে, গ্রামের মানুষদের জাগাতে, রাত জাগাতে, যারা এই আর জি কর কাণ্ডের বিরুদ্ধে জেগে উঠুক, মেয়েদের পাশে ছেলেরা, ছেলেদের পাশে মেয়েরা থেকে একসঙ্গে জেগে উঠুক। কেউ কেউ বলছে একটাও তো বিচার হয়নি, তো এই বিচারটা কি হবে? সেই জন্যেই আমাদের আজ গণ আন্দোলন গড়ে তোলার বিষয়টি এসে গেছে সামনে। কারণ অতীতে হয়নি বলে সামনের দিকে হবে না তা কিন্তু নয়, আমরা সামনের দিকে এগোতে চাই।
আপনার নাম?
রক্তিম ইসলাম, আমি লেখক।
আপনার বাড়ি?
আমার বাড়ি গ্রামের গৌরীভোজ, বসিরহাটের, আমি থাকি বারাসাত।